স্টার্ট হয়েছে, যাও। আসসালামু আলাইকুম দর্শক, সবাই চলে আসেন।
আগে
এখন পর্যন্ত কেউ আসেই না, সবাই আসেন একটু তাড়াতাড়ি। তিনজন আসছে, দেখি কয়জন আসছে। চলে আসছে অনেকেই। আজকের লাইভটা অনেক মজা হবে, শুধু মজা হবে, গান হবে শুধু। আপনারা শুধু কমেন্ট করবেন আর আমি শুধু গান গাবো।
গিটার পারবো,
হ্যাঁ হ্যাঁ,
গিটারটা পারবো
গিটার না, দরকার নাই। তোমার গিটার বাজানো শুনলে সবাই চলে যেতে পারে।
না।
ইমন খান, হাই, হ্যালো। জিরফা সাহিব, রিয়াপু ভাই, ভাইয়া কেমন আছো?
দেখিয়া তোমার
কেমন আছো বলো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
চামেলি কম কেমন আছেন? মানে কেমন আছেন আপনি? দোলা ভাই কেমন আছেন? কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
কেন দর্শক বন্ধুরা আমার থেকে তার খবর বেশি কি কেন নিচ্ছেন?
অবশ্যই নিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আর আমাদের লাইভটা কি স্পষ্ট কথা শোনা যাচ্ছে নাকি একটু সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন তো। শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে তো।
সাউন্ড একদম বড় করো।
রিয়া তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, সুন্দর লাগতেছে।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি দুইজনে। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, সিলেট দেখি। Thank you. আরও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। রিয়া আপু তুমি আমাদের গুণী শিল্পী, আমি শুধু তোমাকেই শিল্পী বলি। কাতার প্রবাসী। Thank you so much. সবাইকেই ভালোবাসবেন। দুজন কেমন আছেন? দুজনই আমরা অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Riya Moni, তোমার থেকে শান্তকে ভালো লাগে, বেস্ট জুটি। ও, আমার থেকে শান্তকে বেশি? এটা কি ধরনের কথা শান্ত?
আমি জানি।
এটা কোনো কথা বললেন? আমরা কথাই বলবো না আপনার সাথে, তুমি কথা বলো। তোমাকে নাকি ভালো লাগে, কথা বলো। তুমি কথা বলো।
কে কে কমেন্ট করছে এটা?
কমেন্ট করছে, যে কোনো একজন কমেন্ট করছে, বলো।
ধন্যবাদ। দুজনেই সুন্দর আমরা, সেও সুন্দর।
<laughs> রিয়া দাওয়াত খেতে পারলাম না Riya Moni. আসলে আমাদের বিয়ের আমরা প্রোগ্রাম করি নাই, দাওয়াত কেউ খায় নাই। আর আল্লাহ দিলে, আমাদের সমর্থ হলে
অবশ্যই আমরা চেষ্টা করব।
হ্যাঁ, তখন আমরা প্রোগ্রাম করব ইনশাল্লাহ।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার মানে প্রতিদিন আপনাদের জন্য ভিডিও থাকবেই এখন থেকে, অবশ্যই প্রত্যেক দিন আকর্ষণ পাবেন।
অবশ্যই।
আর সামনে আর একটা আকর্ষণ আসতেছে, সবাই অপেক্ষা করবেন। আপু মিরাজ ভাইয়ের চ্যানেলে নাম কি আপু? মিরাজ ভাইয়ের চ্যানেলের নাম কি জানো?
কিছু না, আমার খেয়াল নাই।
ওই ছেলের নামটা যেন কি? আসলে আমার মিরাজ ভাইয়ের ছেলের বাদ দেবো কেন, ছেলের নামটা আমার মনে নাই, এটা হচ্ছে বিষয়। মিরাজ ভাই যদি আমার লাইভটা দেখতো তাহলে উনি কমেন্ট করতো, আমি বলতে পারতাম। রিয়া, আশার স্বামীর নাম কি? আশা আপুর তো বিয়ে হয় নাই, তাই না?
না না না,
এখনো বিয়ে হয় নাই, এত লড়াচড়া করো কেন? আপু আমার বাড়ি কিন্তু ভেড়ামারা, আমি তোমাদের সাথে দেখা করতে চাই। ভেড়ামারা?
ভেড়া মেরা,
ভেড়ামারা
এই যে ভাঙড়া ভেড়া মেরা না?
মনে হয় তো আমার মানে শ্বশুরবাড়ি ওখানে, আর ওখানে তো প্রায়ই যাওয়া হয়। যদি ফরিদপুর ভেড়ামারা হয় তাহলে। রিয়া, তোমাদের দুজনকে অনেক সুন্দর লাগছে, আমি মালয়েশিয়া থেকে দেখছি। ধন্যবাদ। Riya Moni, আমি রাজশাহী ছেয়ে মেলে মালয়েশিয়া 8 বছর আছি। আমি তোমার ভিডিও দেখি 3 বছর। Thank you so much. দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। মিরাজের চ্যানেলে কাজ করছো? হ্যাঁ, কাজ করছি।
কি যেন স্টুডিও নাম আর কি।
লাম স্টুডিও।
না না না, লাম স্টুডিও আর একজনের চ্যানেলের নাম রিভান স্টুডিও। এইবার মনে পড়ছে, রিভান স্টুডিও হচ্ছে মিরাজ ভাইয়ের চ্যানেলের নাম। আপু কেমন আছো, ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি দুজনে। সবাই লাইক করবেন, সবাই লাইক কমেন্ট করবেন। শুধু শুধু কিন্তু
শেয়ার করে দিবেন ভিডিওটা, লাইভটা।
দুজন অনেক সুখী হয়ে আপু, thank you. Riya, তোমাদের ওখান থেকে আমার জন্য একটা মেয়ে দেখো বিয়ে করার জন্য। আসলে আমি তো কোনো ঘটক না যে মেয়ে দেখব, আসলে মেয়ে আপনার নিজে দেখে নিতে হবে। শান্ত ভাই, রিয়া মনের কষ্ট দিও না, অনেক ভালো মেয়ে।
ধন্যবাদ ভাইকে।
বলেছে আমার মনে কষ্ট দিও না।
অবশ্যই
অবশ্যই কি?
কষ্ট দেব না, আমি অনেক কষ্ট দেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সুন্দর জুটি মিলে গেছে, ধন্যবাদ। আমাকে মারে, সত্যি কথা বলি না, মিথ্যা হয়ে গেল।
মিথ্যা।
মিথ্যা বলেছি আমি? যাই হোক, সবাই শুধু মানে
আপু কেমন আছো? রিয়া ভাইয়া
বিপ্লব ভাই কি মিলনের চ্যানেলে কাজ করবে না? আসলে সেটা তো আমি জানি না, যার যার পারিবারিক বিষয়, আসলে সেটাতে নাক গলানো আমাদের উচিত না।
অবশ্যই।
আমি তোমার ভিডিও দেখি, ধন্যবাদ। মিথ্যা, দুজন অনেক সুন্দর মাশাল্লাহ, ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। সবাই মানে গানের কমেন্ট করেন, কেউ গান মানে গানের কমেন্ট করতেছেন না কেন? শুধু মানে গানও তো গাইতে মন চায়, তাই না? গান গাই, আপনারা গানের কমেন্ট করেন। শিকল বেরি দিলেই কি আর এই গানটা গাও। ওকে ঠিক আছে। তুমি তোমার হাত লড়ে সবসময়?
গান কও, কি গান কমেন্ট করছে?
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। দাও দেখে আর কোনো কিছু না গানের। মা জননী গানটা বলো। অবশ্যই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 9। আসলে আমার মা, আমার আব্বু সবাই মারা গেছে। So sad. আসলে মারা তো একদিন সবাই যাবে, কিন্তু বাবা মা হারানোর কষ্টটা একটু বেশি, বুঝতে পারতেছি। তোমাদের ইংলিশ পড়তে সমস্যা হচ্ছে, তাই বাংলায় SMS করছি। তোমার হাজবেন্ড অনেক সুন্দর, তোমার হাজবেন্ড নাম। আসলে আমার ইংলিশ পড়তে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু মানে বোঝা যাচ্ছে না, একসাথে ওয়ার্ডগুলো লাগানো থাকলে বোঝা যায় না, বুঝছেন? এটাই প্রবলেম। রিয়া আপু, অনেক দিন পর তোমার লাইভ দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। রিয়া আপু, তোমাদের বোন জামাই দেখতে অনেক সুন্দর। মানে মানে বুঝলাম না আমি বিষয়টা। স্বামীকে সম্মান করিও, সবাই তোমাকে অনেক ভালোবাসে। অবশ্যই।
সামিনা মিনা,
এটা কি গান? এটা কি গান?
ওই যে এরকম করে।
টিকটকে যে ভাইরাল হয়েছে এই গানটা।
আমরা বেশিক্ষণ কিন্তু লাইভ করব না, জাস্ট আমরা কয়েক মিনিট হয়েছে, 12 মিনিট লাইভ হয়ে গেছে। আমরা অবশ্যই লাইভ করি না, আসলে লাইভ করা চ্যানেলের জন্য ভালো না। এমনি একটু আসলাম যে মানে শান্তর সাথে প্রথম আমার লাইভ করা, সেই জন্য আমি আসলাম লাইভে। যাই হোক, আমরা থাকবো 20-30 মিনিট। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
থাকতে যদি না পাই মরলে এই গানটা, থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে। আপু তোমার বাড়ি কই? আমি তো অনেক সুন্দর, আমাদের বাড়িতে আসো। বাড়ি কোথায় আপনার? ব্লগ করে এগিয়ে যাও বোন, তোমার জুটি বেস্ট সবার থেকে। ধন্যবাদ। একটা গান বলতে বলো ভাই। আরে সে গান পারে না, সে গান পারে না। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। চমৎকার হয়েছে আজকের লাইফটা, ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ভোজপুরি গান গেলাম তোমার আমার ভালো লাগে। Thank you. Like done, thank you.
Live গান।
Like done.
ও।
আপু জেলখানাতে গিয়া দেখি নয় পাগলের কারখানা গান। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল।
থানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা বৈশা থাইকা না, আসামিরা ধইরা আছে ফেন্সির বোতল।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, ফেন্সির বোতল
পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা, পাবনা।
আস্তানা।
আসলে আমি মনে নাই। তোমার আমার এই না ভালোবাসা, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছে আমার জান, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার সাথে সাথে শান্ত ভাইকে বলো গান ধরতে খুব ভালো লাগে। Riya Moni ভালো আছো? দেখলাম তোমার স্বামী কানে ধরাইছো, কেন এই কাজটা করলা? স্বামীর সম্মান করবা। আসলে ভালোবাসা যাদের ভেতর আছে এটা তো অসম্মানের কিছু না। সে দোষ করলে সে ভুলের জন্য সরি বলবে, কানে ধরবে, এটা স্বাভাবিক, তাই না? আর আমি ভুল করলে আমিও সেটা করবো, স্বাভাবিক। আপু মেসেজ দেখো না, আমি কিন্তু তোমার অনেক আগে থেকে ভিডিও দেখি। ধন্যবাদ। তুমি কি ওই রোদের মতো এই গানটা শুনতে চাই? ও, তুমি আই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, তুমি এই রোদের মতো বৃষ্টির আশায় থাকছি। ভাবে যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে, আমি কি একাই স্মৃতির বা। তুমি সব ভালো আমার, তুমি সব ভালো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। রিয়া কি পড়াশোনা করছো? হ্যাঁ, মোটামুটি ভেতর আছে। তো আমি জানতাম না কিভাবে তোমাকে সাপোর্ট করব।
রিয়া দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। দেখে যেন কি গান এটা? তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন লয়, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইল বন্ধুয়া। শান্ত শিল্পী গান বলো একটা। শান্ত শিল্পীর গান, শান্ত শিল্পীর গান কি? হ্যাঁ,
জানি না তো।
তোমার সব কিছুই ভালো লাগে, বাট মাঝে মাঝে হয়ে যাও বিষয়টা আমানান, যেটা আর বললাম না। ভালো থেকো দুজনে। Okay, thank you. আমি বিপ্লবের একমাত্র মামা। Thank you মামা। এই কমেন্টটি পড়ুন, জানি পড়বেন না। আপনার পাশে ভাইয়াটা গান করছে না, খালি মুখ লড়ায়। উনি তো গান গায় না। উনি কি গান গায়? আপনি কি গান গান?
না তো, আমি তো গান বলি না।
এমনি তেমনি ডেইলি লাইভে আসো না কেন? আসলে ডেইলি লাইভে আসলে চ্যানেলের জন্য ভালো না। আজকে আসলাম, আবার আপনাদের সাথে কোনো
কোনো কোনো একদিন দেখা হবে আবার।
হ্যাঁ, 2-1 বছর পর আমাদের ভিডিও দেখবেন, ভিডিওতে দেখেন, ওটা তো আপনাদের জন্যই করা হয়।
না, অত না। ভিডিও
আপনারা প্রতিদিনই ব্লগ পাবেন, প্রতিদিন।
আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই।
এই তুমি আমার কমান্ড পড়তেছো না কেন? এই যে পড়লাম আপনার কমান্ড। তো যাই হোক, আমরা এতক্ষণ লাইভ করব না, রাত হয়ে গেছে।
কমান।
আর আশেপাশে অনেক মানে কি বলবো, সবাই ডিস্টার্ব ফিল করে, তার জন্য আর কি বেশি রাত আমরা লাইভ আর করব না, এখন লাইভ থেকে চলে যাব। জাস্ট আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি আমরা দুজন মিলে। আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বনের ওই শাড়িতে ঝিলমিল।